মন আর ধন দুই ভাইয়ের যোগ্যতা এবং মানবিক প্রাসঙ্গিক একটা গল্প সাজিয়ে দেওয়া হলো আপনাদের জন্য। এক গ্রামে দুই সহোদর বাস করত, বড় ভাই বিমল ও ছোট ভাই কমল। তাদের ভাগ্য যেমন ছিল আকাশ ও চাঁদের মাটির তুলনার মতো। বিমল ছিল গ্রামের সবচাইতে ধনী ব্যক্তি। তার বিশাল অট্টালিকা, সারি সারি গাড়ি এবং গুণধনপত্র ভরা সিন্দুক ছিল অনেক স্বর্ণ দিয়ে ভরা। কিন্তু তার প্রাচুর্য তার মনের কঠিন আর শীতল করে তুলেছিল। সেই সব নিজেদের ঐশ্বর্য নিয়ে গর্বিত থাকত এবং গরিব মানুষদের দিকে ফিরেও তাকাতো না। তার কাছে ধন ভান্ডার ছিল অপচয় করার দিন অপচয়। আর অন্যদিকে কমল ছিল গ্রামের এক ক্ষুদ্র ঘরের ছেলে। সামান্য একটি জরুনি ও কুঁড়ে ঘরে তার বসবাস। সে সরাসরি তে সারা দিন দিন মজুরি কেটে সামান্য কিছু টাকা রোজগার করত, কিন্তু তার মনটা ছিল আকাশের মতো উদার। তার কাছে ধন সম্পদ না থাকলেও তার ছিল গরিব অসহায় মানুষদের জন্য অফুরন্ত অফুরন্ত ভান্ডার। কমল তার রোজগারের অর্থটা নিজের জন্য রাখত আর বাকিটা অর্থ দিয়ে চাল, ডাল, তেল, আরো অনেক শাকসবজি ইত্যাদি কিনে রাখত। সে জানত গ্রামের অনেক গরিব মানুষ আছে যারা এক বেলাও খাবার জোটাতে পারে না। প্রতি সন্ধ্যায় যখন গ্রামের অন্ধকার ডুবে যেত, তখন কমল নীরবে তার কুঁড়ে ঘরের বাইরে একটা ছোট্ট টেবিল পেতে দিত। সেই টেবিলে সে যত্ন করে তার কেনা খাবারগুলো যত্ন করে সুস্বাদু করে নিজের হাতে রেঁধে সাজিয়ে রাখত। টেবিলের উপরে গরম ভাত, চাল, ডাল, সবজি, এটা ছিল ক্ষুধার্তদের জন্য রাতের আহার। গরিব কুড়ো বাচ্চারা ও যাদের সত্যি খুবই প্রয়োজন, তারা চুপি চুপি এসে সেই খাবার নিয়ে যেত। তারা জানত এই খাবার তাদের জন্য কমলের উপহার। কেউ কেউ দেখত না, শুধু প্রয়োজন মেটাতো। কমলের ইচ্ছা ইচ্ছা ছিল সে কেউ লজ্জিত না হয়ে মনে করে।
কেউ যেন নিজেকে লজ্জিত মনে না করে, তাই সে এটা গোপনে করত। একদিন প্রচণ্ড বন্যায় গ্রামের বহু গরিব মানুষের ঘর বাড়ি ভেঙে আত্মসাৎ হয়ে ঘরহারা হয়ে গেল অনেক গ্রামবাসী ও ক্ষুধার্ত ছেলেমেয়েরা। তাদের খাবারও ফুরিয়ে গেল। বিমল তার বিশাল বাড়ি সুরক্ষিত করে দরজা বন্ধ করে দিল। দরজা বন্ধ করার পর তার মনে হলো, এরা নিজেদের সামলাতে না পারে, তাদের কি করা আছে। কিন্তু কমল তার ছোট্ট কুড়ে ঘরে বসে থাকতে পারল না। নিজের সামান্য সঞ্চয় এবং সারা রাতের দিনমজুরি দিয়ে সে আরো বেশি খাদ্য সামগ্রী কিনল। তারপর নিজের জীবনের ঝুঁকি নিয়ে সে বন্যার জলে ভেঙে ভেঙে অসহায় মানুষগুলোর কাছে পৌঁছেছিল। সে নিজের হাতে প্রত্যেকটি পরিবারের হাতে তুলে দিল তার সুস্বাদু করা ওই রান্নার খাবার, যেটা সে টেবিলের মধ্যে সাজিয়ে রাখতো। অসহায় গ্রামবাসীদের মধ্যে সে গোপনে বিতরণ করত। সে খাবারগুলো এখন অসহায় বন্যার্ত ক্ষুধার্ত মানুষদেরকে, ঘরহারা মানুষদেরকে অনেকগুলো খাদ্য দিল। বিমল দূর থেকে জানালা দিয়ে সব দেখছিল। তার মনে হলো, তার ছোট্ট ভাই যে কিনা তার চেয়ে অনেক গরিব, সে তো মানুষকে সাহায্য করতেছে, আর সে এত প্রচুর প্রচুর ধন সম্পদের মালিক। কে বলতেছে? কমল বলতেছে, আমি এত প্রচুর ধন সম্পদের মালিক হয়েও এক মুঠো চাল দিতে পারলাম না, কি অসহায় আমি। দেখো আমার ছোট ভাইটা কত গরিব দুঃখী মানুষদেরকে সাহায্য করতেছে। এগুলো দেখে কমলের মনটা উদার হয়ে গেল। কমলের চোখ থেকে সেই এক অদ্ভুত ক্রান্তি দেখল। এরপর।